উইজডেনের বর্ষসেরা ওয়ানডে একাদশে তাসকিন। বল হাতে দারুণ সময় কাটাচ্ছেন তাসকিন আহমেদ। বিপিএলেও দারুণ ফর্মে আছেন তিনি। ছয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে আসলে সর্বোচ্চ উইকেট শিকারী এই ডানহাতি ফাস্ট বোলার। আসলে গত দু হাজার চব্বিশ সাল জুড়ে দুর্দান্ত ছন্দে ছিলেন তাসকিন। এবার তার পুরস্কার পেলেন তিনি, জায়গা করে নিয়েছেন উইজডেনের বর্ষসেরা একাদশে। সীমিত ওভারের ক্রিকেটে সাত ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়েছেন এই উনত্রিশ বছর বয়সী পেসার। শুধু ওয়ানডে কেন, গত বছর টেস্ট ও টি টোয়েন্টিতেও দারুণ ফর্মে ছিলেন তাসকিন। সব মিলিয়ে চৌত্রিশ ইনিংসে বল করে নিয়েছেন চৌষট্টি উইকেট। বাংলাদেশের হয়ে গত বছর এত উইকেট আর কেউই পাননি। উইজডেনের বর্ষসেরা একাদশে তাসকিন ছাড়া বাংলাদেশে আর কোনো ক্রিকেটার জায়গা পায়নি। একাদশে আধিক্য রয়েছে শ্রীলঙ্কার ক্রিকেটারদের। তারা হচ্ছেন পাথুম নিশাঙ্কা ছয়শো চুরানব্বই রান, কুশল মেন্ডিস সাতশো বিয়াল্লিশ রান ও ওয়ানিন্দু হাসারাঙ্গা ছাব্বিশ উইকেট ও সাতাশি রান। একাদশে জায়গা পেয়েছেন পাকিস্তানের ওপেনার সাইম আইয়ুব পাঁচশো পনেরো রান ও পাঁচ উইকেট এবং বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি পনেরো উইকেট। আফগানিস্তানের ক্রিকেটারদের মধ্যে জায়গা পেয়েছেন আজমাতুল্লাহ ওমরজাই চারশো চোদ্দো রান ও সতেরো উইকেট এবং আল্লাহ গজনফর একুশ উইকেট। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের শেরফেন রাদারফোর্ড চারশো চারশো পঁচিশ রান ও দুই উইকেট ও অন্যদিকে কেসি কার্টি পাঁচশো ষাট রান। আর তাছাড়া আছেন ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টন দুশো ছিয়াশি রান ও চার উইকেট। তবে উইজডেনের বর্ষসেরা ওয়ানডে একাদশে জায়গা পাননি দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ যে অস্ট্রেলিয়া রানার্স আপ ভারত, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের কেউই। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।